ডক্টর মোহাম্মদ ইউনূস নিতান্তই একজন ভদ্র মানুষ এবং পৃথিবীব্যাপী একজন সম্মানিত মানুষ। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ক্ষমতা আঁকড়ে ধরে তাকে পৃথিবীব্যাপী সম্মান গ্রহণ করতে হবে, বিষয়টা এরকম নয়। সুতরাং বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দীর্ঘদিন ক্ষমতায় বসে থাকার খায়েশও তার মধ্যে নেই। কিন্তু তিনি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে বর্তমানে বাংলাদেশের পতাকা ধারণ করছেন, সেই অন্তর্বর্তীকালীন সরকারটা ছাত্র জনতার একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় বসেছে এবং এখানে সেই ছাত্র জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন তারা ম্যানিপুলেট করছেন এবং এই সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই ছাত্র নেতৃত্বের বাইরে যারা রয়েছেন তারাও এই ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। যে কারণে গত 25শে আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথম ভাষণটি দেন, তিনি তখন সরকারের মেয়াদ কতদিন হবে সেটা সাধারণ জনগণের উপরে ছেড়ে দিয়েছিলেন যে তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে, কিন্তু কবে নাগাদ বাংলাদেশের নির্বাচন হতে যাচ্ছে সে ধরনের কোনো রোডম্যাপ প্রদান করেননি এবং এখানে রাজনৈতিক দলগুলো যথেষ্ট সংকট দেখছিল। এই সংকটের কারণে বিএনপি প্রথম দিন থেকেই বলেছিল যে তারা সন্তুষ্ট নয়, যেহেতু তারা একটা নির্বাচনের রোডম্যাপ আশা করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে, সেটা পায়নি। তারা সরকারকে সময় দিতে চাইছে, কিন্তু সেটা যৌক্তিক সময়, সংস্কারের জন্য যত্রতত্র সংস্কার নয়। যত্রতত্র বলতে আমি বোঝাতে চাচ্ছি যে এই সংবিধান সংস্কার কিংবা আইন সংস্কারের কথা বলা হচ্ছে, এগুলো কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের অথরিটির মধ্যে নেই, কেননা তারা সংসদের মাধ্যমে ক্ষমতায় নেই। সংসদীয় গণতন্ত্রে সংসদ সব ধরনের সংবিধান সংশোধন, আইন সংশোধনের দায়িত্ব নিয়ে থাকে। সুতরাং যেহেতু এখানে সংসদ বহাল নেই, সেহেতু তারা সব ধরনের সংস্কার করতে পারবে না, কেবলমাত্র অর্থনৈতিক এবং প্রশাসনিক বিভিন্ন দপ্তরের সংস্কার তারা চালাতে পারবে। সেজন্য খুব বেশি একটা সময়ের দরকার নেই। বিএনপি সেটাই বারংবার বলেছিল যে যৌক্তিক সময় দিতে পারে, কিন্তু রোডম্যাপ থাকতে হবে যে কতদিন এই সরকার ক্ষমতায় থাকবে। সেই মুহূর্তে জামাতের অবস্থান ভিন্ন ছিল। জামাত ইসলামীর আমিরের তখনকার বক্তব্য ছিল যে তারা দল গোছানোয় ব্যস্ত, তারা তাদের দল গোছাতে চায়, ঠিক কবে নাগাদ নির্বাচন হবে সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। আমরা মনে করতে পারি জামাত ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দর কথা, তিনি বলেছিলেন যে যতদিন দরকার ততদিন সময় এই সরকারকে দেয়া যাবে, কেননা শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশকে প্রচণ্ড রকম ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সুতরাং তারা দীর্ঘ সময় দেবে। কিন্তু এই সিদ্ধান্ত থেকে গত 30শে আগস্ট জামাত ইসলামী বেরিয়ে আসতে শুরু করে। বিশেষ করে 30শে আগস্টে আমরা জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্য যদি দেখি, সেখানে তিনি বলেছেন যে তারা সরকারকে যৌক্তিক সময় দিতে চায়, অর্থাৎ বিএনপির কথার সাথে সুর মিলিয়ে তারা তাদের সুর পাল্টাতে শুরু করেছেন সেই 30শে আগস্ট থেকে। এবং এরপরে আমরা দেখেছি সেই অধ্যাপক মুজিবুর রহমানের কথা বলেন কিংবা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের কথা বলেন, তারা বারবার বলেছেন যে হ্যাঁ, যৌক্তিক সময় দেওয়া দরকার, যৌক্তিক সময় দেওয়া দরকার। এটা জামাতের একটা শুভবুদ্ধির উদয় এবং জামাতের যে শুভবুদ্ধির উদয় হয়েছে সেটা অধ্যকার 27শে সেপ্টেম্বর খুলনা মহানগর এবং খুলনা জেলা জামাত ইসলামীর রোকন সম্মেলনে একটা বক্তব্য দিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সেখান থেকে স্পষ্ট যে হ্যাঁ, তারা বুঝতে পেরেছেন, তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে যে কেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দরকার, কেন দ্রুত সময় নির্বাচন না হলে সংকটের মুখে পড়বে বাংলাদেশ। আমি ওনার বক্তব্যটি হুবহু পড়ে শোনাচ্ছি, তারপরে আরও বিস্তারিত আলোচনা রয়েছে যেগুলোতে আসব। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম হচ্ছে, যৌক্তিক সময় নির্বাচন না দিলে তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে, জামাত আমির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, রাজনৈতিক দল সহ সকল পর্যায়ে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। কেননা বছরের পর বছর দেরি করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। যে কথাটা বলছিলাম যে জামাত ইসলামের আমির সহ সিনিয়র পর্যায়ের নেতারা বলেছিলেন যে যতদিন পর্যন্ত সময় দেয়া দরকার ততদিন পর্যন্ত তারা দিতে প্রস্তুত, কিন্তু এখন তারাই বলছে যে বছরের পর বছর সময় দিলে কি কি সংকট হতে পারে। এবং প্রধান যে সংকটটার কথা বলেছেন সেটার সাথে আমরা সবাই সহমত যে জামাত ইসলামী কিংবা বিএনপি কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি সমন্বিতভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাকে দীর্ঘায়িত করতে দেয় তাহলে কিন্তু নতুন একটা শক্তির আবির্ভাব ঘটতে পারে, কিংবা আওয়ামী লীগ আবার নতুন কোনো ছদ্মে এসে বাংলাদেশকে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির জন্য তৈরি করতে পারে। আওয়ামী লীগকে ইঙ্গিত করে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই। রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। ওনার এই বক্তব্যের সাথে আমি কিছুটা সহমত এবং কিছুটা দ্বিমত পোষণ করছি। যেখানে সহমত সেটা হচ্ছে বাইরের কারো উপরে ভর করে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া যাবে না এবং কারো উপরে ভর করে বাংলাদেশে ক্ষমতা আসার যে পরিকল্পনা শেখ হাসিনা এখনও চালিয়ে যাচ্ছেন সেটা থেকে আওয়ামী লীগকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশের মানুষের সিদ্ধান্তের উপরে তাকে বিশ্বাস রাখতে হবে। যদি বাংলাদেশের মানুষ তাকে আবার ক্ষমতার মসনদে এনে বসায় তাহলে সে বাংলাদেশের রাজনীতিতে বিরাজমান থাকবে। এখানে আমি সহমত, কিন্তু দ্বিমতের জায়গা হচ্ছে যে গণহত্যাকারীদের রাজনীতির সুযোগ দেওয়া হবে না। এখানে আওয়ামী লীগকে নির্দিষ্ট করে যদি বলা হয় যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে প্রস্তাব দিচ্ছে, গত 23শে সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ে 10 বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ 8টি প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রস্তাব জনিত সমর্থন যদি জামাত করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, যদিও জামাত এর আগে বলেছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না। যাই হোক, যদি শফিকুর রহমানের এই বক্তব্য হয়ে থাকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে তাহলে সেটার পক্ষে আমি নই। কিন্তু যদি তার এই বক্তব্যের মাধ্যমে তিনি এটা বোঝাতে চান যে যারা গণহত্যার সাথে যুক্ত রয়েছে, একটা বিষয় উল্লেখ করেনি, সেটা হচ্ছে কোনো রাজনৈতিক দলকে আপনি চাইলেই নিষিদ্ধ করতে পারেন না। শেখ হাসিনা যে জামাতকে নিষিদ্ধ করেছিল সেটাও কিন্তু অবৈধ। আপনি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে গণভোট নিতে হবে, তার মাধ্যমে আপনি নিষিদ্ধ করতে পারেন। কিন্তু রাজনৈতিক দলের মধ্যে কোনো নেতা, কোনো কর্মী যদি অপকর্মে লিপ্ত হয়ে থাকে, সেই ব্যক্তিকে আপনি শাস্তি প্রদান করতে পারেন, সেই ব্যক্তিকে আপনি রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিতে পারেন। ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য যদি এইটা হয়ে থাকে যে যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার হবে, তাদের রাজনীতি করার সুযোগ নেই, সেটার সাথে আমি সহমত। কিন্তু যদি দল হিসেবে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বাইরে বের করে দেওয়া হয়, সেটার সাথে আমি সহমত পোষণ করি না। কেননা আওয়ামী লীগের মধ্যে সবাই কিন্তু এই গণহত্যার সাথে জড়িত ছিল না, এক। দ্বিতীয়ত, আওয়ামী লীগের মধ্যে 5 থেকে 10% এখনও ভোটার রয়েছে, সমর্থক রয়েছে। বাংলাদেশে 18 কোটি মানুষ, 10% ধরলে সেখানে কিন্তু 1 কোটি 80 লক্ষ মানুষ আওয়ামী লীগের সমর্থন এখনও রয়েছে। এই 1 কোটি 80 লক্ষ মানুষকে আমরা যদি তাদের রাজনৈতিক মতামত প্রকাশ করতে না দেই, তাহলে তারা ভিতর থেকে বিক্ষুব্ধ হবে এবং বিক্ষুব্ধ অবস্থায় তারা নানা ধরনের হামলা, নানা ধরনের নাশকতা তৈরি করতে পারে। সুতরাং আওয়ামী লীগকে রাজনীতি থেকে সরাসরি সরিয়ে দেওয়ার পক্ষে আমি নই। যদিও আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। হিটলারের নাৎসিবাদী পার্টিকে হিটলারকে ক্ষমতাচ্যুত করার পরে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে এবং হিটলারের কিন্তু তখনও এই শেখ হাসিনার আওয়ামী লীগের মতো অনেক বড় একটা সমর্থক বেজ ছিল। যাই হোক, এভাবে যুক্তি যদি দেই তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব, কিন্তু আমি সেটার পক্ষে নই। এরপরে জামাত আমিরের আরও কিছু মন্তব্য রয়েছে যেগুলো আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে, আমি সেগুলো একটু বলতে চাচ্ছি। শিক্ষা সংস্কার কমিশনে আল্লাহকে স্বীকার করে না এমন লোকদের অন্তর্ভুক্তি করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, শিক্ষা সংস্কার কমিশনে কমপক্ষে একজন আলিয়া ও একজন কওমি নেসাবে আলেমদেরকে কওমি নিসাবের আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। এটাও যথেষ্ট যৌক্তিক একটা মন্তব্য, কেননা বাংলাদেশে 92% মুসলমান, এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত দেশে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কোনো শিক্ষা ব্যবস্থা প্রচলন করা কোনোভাবেই সমুচিত নয়। সুতরাং ধর্মীয় অনুভূতিতে যাতে আঘাত না আসে সেজন্য যথাযথ সিদ্ধান্ত দেওয়ার জন্য কওমি এবং আলিয়া অঙ্গন থেকে দুজন স্বীকৃত আলেমকে রাখার যে প্রস্তাব দিয়েছেন তিনি, সেটার সাথে আমি সহমত পোষণ করছি। এখানে তিনি আরও বলেছেন, বিডিআর বিদ্রোহের নামে 57 জন চৌকস সেনা সদস্য হত্যাসহ দেশের সকল হত্যাকাণ্ড এবং মাস্টারমাইন্ডদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে তিনি বলেন, তা না হলে আবারও জালিমদের আগমন হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। দ্বিতীয়বারও তিনি তৃতীয় শক্তির কথা বলেছেন, সেটা হচ্ছে গিয়ে যদি এই যে দীর্ঘ 15 বছর যাবৎ কিংবা 17 বছর উনি উল্লেখ করেছেন অন্য একটা জায়গায়, আমি সেটা পড়িনি, সেটা হচ্ছে গিয়ে 1/11-এর 2 বছর, এই 17 বছর যাবৎ যে সমস্ত অত্যাচার, যে সমস্ত অনাচার, যে সমস্ত নির্যাতন, যে সমস্ত হত্যা হয়েছে, সেগুলোর যদি পুঙ্খানুপুঙ্খরূপে বিচার না করা হয় তাহলে কিন্তু সেই যে অপশক্তির দোসররা তারা কিন্তু মুক্তি পেয়ে যাবে। আর এর মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা আগামী দিনে যারা নির্বাচিত সরকার বাংলাদেশের ক্ষমতা আসবেন তাদেরকে ব্যাকফুটে ফেলতে পারে এই তৃতীয় শক্তি, এই গণহত্যার দোসর, এই 15 বছর যাবৎ নির্যাতনকারীদের দোসররা। সুতরাং তৃতীয় শক্তির আবির্ভাবের ব্যাপারে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের যে শুভবুদ্ধির উদয় হয়েছে কিংবা জামাত ইসলামের যে শুভবুদ্ধির উদয় হয়েছে সেটাকে আমরা রাজনৈতিক অঙ্গনে সাদরে গ্রহণ করতে পারি এবং জামাত ইসলামের প্রতি আমাদের আবেদন থাকবে যে তারা বাংলাদেশের বড় একটা পার্সেন্টেজের ভোটারদেরকে তাদের রাজনৈতিক ব্যারিয়ারের মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছে। সুতরাং বাংলাদেশের 18 কোটি মানুষের রাজনৈতিক প্রভাব তাদের সেই রাজনীতির মধ্যে বজায় রাখার তারা চেষ্টা করবেন। শুধুমাত্র তাদের নিজস্ব ভোটার, নিজস্ব ফ্যানবেজদের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগোলে জামাত সামনে নয় বরঞ্চ আরও পিছিয়ে পড়বে। সুতরাং বাংলাদেশের সমস্ত নাগরিকদের রাজনৈতিক প্রত্যাশা কী রয়েছে সেই প্রত্যাশা নিয়ে জামাত ইসলামীকে সামনের দিকে এগোতে হবে। তাহলেই জামাত ইসলামী আরও ক্ষমতাবান হয়ে আরও শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভাব ঘটাতে পারবেন।